অহংকারকে শত্রু হিসাবে বোঝা। অহংকার টিকে থাকে পরিচয়, সামাজিক অবস্থান, নিয়ন্ত্রণ এবং নিজেকে সবথেকে সঠিকভাবে জানার মধ্য দিয়ে। এটা আপনাকে বিশ্বাস করায় যে আপনি হলেন এই বিশ্বের কেন্দ্রবিন্দুতে। আপনার মূল্য নির্ভর করে বাইরের স্বীকৃতি, অন্যের সঙ্গে তুলনা আর শ্রেষ্ঠত্বের উপর। যদি একে নিয়ন্ত্রণ করা না যায়, তবে এটি ব্যক্তিগত বিকাশে বাধা দেয়, দায় এড়িয়ে যায় এবং অহংকার ও হীনমন্যতাকে উস্কে দেয়। চলুন একটি বাস্তব উদাহরণ দিয়ে দেখা যাক, যেখানে ইগো একটা মানুষের ভিতরের শত্রু হয়ে দাঁড়ায়। স্টিভ জবস, অ্যাপলের শুরুর দিনগুলি। জবস একজন কিংবদন্তি ব্যক্তিত্ব, এই বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। কিন্তু তার ক্যারিয়ারের শুরুর দিকে তার ইগো প্রায় তার সমস্যার কারণ হয়ে দাঁড়াতো। পারফেকশনের পিছনে তার অন্ধ দৌড় ও সবকিছু নিয়ন্ত্রণের আকাঙ্ক্ষা তাকে সহকর্মীদের সাথে সংঘাতে নিয়ে যেত এবং অন্যদের মতামত অবহেলা করতে বাধ্য করত। এই আচরণই উনিশশো পঁচাশি সালে অ্যাপল থেকে তার অপসারণে ভূমিকা রাখে। পরে নেক্সটা এবং পিক্সারে কাজ করার সময় তিনি চিন্তা ভাবনার সুযোগ পান এবং এক পরিমিত মেজাজের ইগো নিয়ে যখন তিনি আবারও অ্যাপলে ফিরে আসেন, তখন তিনি আরও কার্যকরভাবে পরিচালনা করতে থাকেন। যখন ইগো নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে, তখন সবথেকে প্রতিভাবান মানুষগুলো অন্যদেরকে দূরে সরিয়ে দেয় এবং নিজের সাফল্যকে নিজের হাতে নষ্ট করে ফেলে।